ও ফুলটুসি, তোমারে কতবার ফোন করতেছি, ফোন টোন কিছু তোলো না, তার জন্য আমি তোমার দ্বারে দৌড়ে চলে আসলাম। কি ব্যাপার, তুমি ফোন টোন তোলো না, আমারে ভুলিয়ে টুলিয়ে গেছো নাকি?
Good question.
এখনো অবধি তো ভুলি নাই, তবে ভুলে যেতে হবে, কারণ তোমার মতি গতি তেমন ভালো ঠায়ে না।
সে কি, কেমন কথা কও তুমি? আমার মতি গতি ভালো ঠেকতিছে না তোমার? তা আমি কি কোনো উল্টো পাল্টা কাজ করছি নাকি?
আজ অবধি তো খালি উল্টো পাল্টা কাজ করে আইছো, একটা ভালো কাজ করতে কলাম তা তুমি করবা না।
ঠিক বলেছো।
কি কথা কও তুমি? আমার ফুলটুসি আমারে কাজে কবে আর আমি সেই কাজ করব না, এ কোনো দিন হতেই পারে?
আচ্ছা।
তয় আমি কবেতে করছি আমারে বিয়ে করো বিয়ে করো, তা তুমি বিয়ে করতেছো না কে?
আরে ভয় পাচ্ছ কেন? আমি কি কোনো জায়গায় পালাই যাচ্ছি নাকি? আগে প্রেম ভালোবাসা ঠিক করে করি, তারপরে বিয়ে করবানি। বিয়ে তো একদিন হবেই।
रुको जरा।
আর কত প্রেম ভালোবাসা করবা? প্রেম ভালোবাসার ভূতই তো একেবারে বুড়ো হইয়ে গেলাম।
কিরম কথা কও, বুড়ি হইয়ে গেলিয়া সব কিছু তো এখনো জুয়ন রইছে, টেনশন করিয়ে না, বাইসে থাকলে একদিন বিয়ে করবানি।
समझ रहे हो?
কত টেনশন করিয়ে না, তুমি তো বিটা মানুষ, আমারে যে কত মানসি কতটা কয় তুমি কি তা জানো?
ইডা কি কয়, একটু তার নামটা কও দি দেই আমার দ্বারে, আমারে চেনে তারে এবারে টাইনে ছিঁড়িয়ে ফেলাই দেব। ফটিক আমার নাম, সুদ খাওয়া আমার কাম।
कंट्रोल।
তুমি খালি সুদই খাও, আর আসল তোমার খাতি হবে না, আসল অন্য মানসি খাইয়ে যাবে নে।
टपाटप टपाटप टपाटप।
এ তুমি কি কও, আসল নিয়ে কি কেউ টানাটানি করতেছে নাকি?
मजा आया।
টানাটানি করবে না তাই কি, বাড়িতে করছে আমারে ইন্ডিয়ায় বিয়ে দেবে, তারপরে তুমি আসল খাইয়ে নে।
वाह।
তালি তো আর দেরি করা যায় না, তাই চলো আমরা দুইজন বাইকে যাই। সুদ নিয়ে আর কতদিন টানাটানি করব? সুদ যখন আমিই খাইছি, আসলও আমিই খাবো।
वाह क्या सीन है।